আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, পদার্থবিজ্ঞানের পঞ্চম মডেল টেস্ট সবাইকে স্বাগতম। তোমরা আছো bdeureka সাথে, সাথে আছি রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে পঁচিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। ফিশনযোগ্য এটি কে আবিষ্কার করেন? অটোহান ও Stresemann. Ten to the power minus twelve Faraday সমান কত? ওয়ান পেটা ফ্যারাডে। দশ গিগা জুলের সঠিক সংকেত কোনটি? টেন গিগা জুল, যেখানে গিগার জি এবং জুলের জে বড় হাতের। নিচের কোন রাশিটির মান আছে কিন্তু দিক নেই? দ্রুতি, কারণ দ্রুতি একটি স্কেলার রাশি। অনন্ত বস্তুর সূত্রাবলী প্রদান করেন কে? গ্যালিলিও। কোনো গাড়ির বেগ পাঁচ মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে বৃদ্ধি পেয়ে দশ সেকেন্ড পরে পঁয়তাল্লিশ মিটার পার সেকেন্ড হয়। গাড়িটির ত্বরণ কত? Four metre per second. নিচের কোনটি সবচেয়ে দুর্বল বল? মহাকর্ষ বল। দেয়ালে পেরেক স্থিরভাবে আটকে থাকে কোনটির জন্য? ঘর্ষণের জন্য। নিউটনের গতির প্রথম সূত্র থেকে ধারণা পাওয়া যায় জড়তা, বলের নাকি ত্বরণের? সঠিক উত্তর হবে এক ও দুই এর, অর্থাৎ নিউটনের গতির প্রথম সূত্র থেকে ধারণা পাওয়া যায় জড়তা এবং বলের। গতিশক্তি নয় হলে বস্তুর বেগ কত হবে? তিন গুণ। বাল্বের ফিলামেন্ট দিয়ে বিদ্যুৎ প্রবাহের ফলে পাওয়া যায় বিদ্যুৎ শক্তি, তাপশক্তি নাকি আলোক শক্তি? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ বাল্বের ফিলামেন্ট দিয়ে তড়িৎ প্রবাহের ফলে পাওয়া যায় তাপশক্তি এবং আলোক শক্তি।
নিচের তথ্যগুলো লক্ষ্য করো। অনবায়নযোগ্য শক্তি দিন দিন কমে যাচ্ছে, নবায়নযোগ্য শক্তি কখনো শেষ হবে না, নাকি সৌরশক্তি অনবায়নযোগ্য শক্তি? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ অনবায়নযোগ্য শক্তি দিন দিন কমে যাচ্ছে এবং নবায়নযোগ্য শক্তি কখনো শেষ হয় না। ইস্পাত রাবার অপেক্ষায় অধিক স্থিতিস্থাপক, কারণ স্থিতিস্থাপক গুণাঙ্কের মান বেশি বলে। রফিকের ওজন চারশো নব্বই নিউটন এবং তার জুতার তলার ক্ষেত্রফল দুইশো into ten to the power minus four metre হলে রফিকের চাপ কত? Two point four five into ten to the power six pascal. প্রযুক্ত বলের ক্ষেত্রে কোনটি সঠিক? ভূমির ক্ষেত্রফল, গভীরতা, ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণের গুণফল প্রযুক্ত বলের ক্ষেত্রে সঠিক। বায়ুর ঘনত্ব পরিমাপক যন্ত্র কোনটি? হাইড্রোমিটার। একটি পুকুরের তলদেশের চাপ two point nine nine into ten to the power four pascal হলে ওই পুকুরের গভীরতা নির্ণয় করো। Three metre. ভ্যাকুয়ামের শব্দের দ্রুতি কত? শূন্য। কোন তরঙ্গ সঞ্চালনের জন্য স্থিতিস্থাপক জড় মাধ্যমের প্রয়োজন? পানিতে সৃষ্ট তরঙ্গ। সতেরোশো হার্জ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দের বেগ বাতাসে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড হলে তরঙ্গ দৈর্ঘ্য কত? বিশ সেন্টিমিটার। বাদুড়ের শ্রাব্যতার ঊর্ধ্বসীমা কত? প্রায় এক লক্ষ hertz. One point nine metre লম্বা একজন মানুষ কোন দর্পণে নিজের পূর্ণ প্রতিবিম্ব দেখতে পারে না?
শূন্য দশমিক নয় মিটার উঁচু দর্পণে। রৈখিক বিবর্ধনের মান একের চেয়ে বেশি হলে বিম্বটি বড় হবে। অভিলম্ব ও প্রতিফলকের মধ্যবর্তী কোণ কত? Ninety degree. বিভব পার্থক্যের মান কত হলে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যায়? Zero volt. সুপ্রিয় বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের পদার্থবিজ্ঞানের পঞ্চম মডেল টেস্ট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। পঁচিশের মধ্যে কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের চারটি পর্ব সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka সাথে থাকো। সকলে সুস্থ থাকুন করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।